কালাচাঁদ স্পোর্টিং ক্লাবের পুজোর দিকে এবারে আমরা নজর রাখবো। 98 বছরে পা দিয়েছে এবারে এই কালাচাঁদ স্পোর্টিং ক্লাবের পুজো। প্রাচীন পুজো, এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস। সর্বত্রই কিন্তু মা কালীর আরাধনা চলছে, মায়ের আরাধনা করছেন সকলে, আলোর উৎসবে মাতোয়ারা সকলে। কালাচাঁদ স্পোর্টিং ক্লাবের মা কালীর সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবারে 98তম বর্ষে পা রাখলো কালাচাঁদ স্পোর্টিং ক্লাবের কালী পুজো। পাইকপাড়া আদি সম্মিলিত কালী পুজোর পরিচালনার দায়িত্ব রয়েছে এই পুজো। বহু প্রাচীন পুরনো পুজো, এর সঙ্গে কিন্তু এলাকাবাসীদের আবেগ জড়িয়ে রয়েছে। আজ দীপাবলি, এই মুহূর্তে আমরা নজর রাখবো। আমাদের সঙ্গে সরাসরি কালাচাঁদ স্পোর্টিং ক্লাব থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়। রমিত, তুমি এই মুহূর্তে কালাচাঁদ স্পোর্টিং ক্লাবে রয়েছো, আর যেটা জানা যাচ্ছে যে 98 বছর বর্ষে পা দিয়েছে এবারে এই পুজো, তাহলে বলাই যায় যে প্রাচীন পুজো। এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
এক রূপে তুই কালী ওমা, আরেক রূপে দশভুজা। আমরা জানি কিছুদিন আগেই দুর্গাপুজো গেছে, কিন্তু এই কালী পুজো যেন মাকে আবার বরণ করে নেওয়ার সেই সুযোগ করে দেয়। আর সেই চিত্রই ধরা পড়ছে এই কালাচাঁদ স্পোর্টিং ক্লাব, অর্থাৎ পাইকপাড়ার যে কালাচাঁদ স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবেই আমরা দাঁড়িয়ে আছি এবং তাদের 98 বছর যেই পুজো, 98তম বছরে তারা পা রাখলো এবং সেই পুজোই কিন্তু বিভিন্ন ঐতিহ্যর কথাই ধরা পড়ছে। এখানকার মানুষজনের যে চিত্র দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই পুজোকে বরণ করে নিয়েছে ঘরের মেয়ের মতো করে। আমরা এই পুজোর ঐতিহ্য সম্পর্কে এখানকারই যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে জেনে নেব এই পুজো।
অনেক স্বাধীনতা সংগ্রামী এই পুজোতে ইনভলভ ছিল, তারাই পুজোটা করেছিলেন। এবং আরজিকর ব্রিজের এপারে যে আমাদের যে কালী, একটা সময় তো দুর্গা উৎসব নিয়েই ছিল, কালী উৎসবটাকে অনেকে পালন করতো না, কিন্তু আমাদের বেলগেছিয়া ব্রিজে বা আরজিকর ব্রিজের এপারে আমরা কালী পুজোটাকে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তারাই এই পুজোটাকে করেছে। অনেকেই ছিলেন, গণেশ ঘোষ ছিলেন, এবং আপনি যদি নাম বলতে পারি অনেক আছেন যারা এখানকার পুজোতে ছিলেন, যারা আমাদের স্টেট মিনিস্টার তারাও ছিলেন। পুরোনো অনেক দিনের ঐতিহ্য আমি বলতে পারি, কিন্তু আমি বলতে পারি মানে কি, আমি সেই জায়গা সেই বয়সের নয়, আমিও শুনে আসছি। এবং আমাদের যিনি হাতুল পাল যে ঠাকুর বানায়, আমাদের 14 পোয়া ঠাকুর হয়। আমাদের এই 14 পোয়াটা আমি আজ পর্যন্ত বলতে পারবো না কত ফুট বা কিছু। 14 পোয়া ঠাকুর হয় বাংলা ঢাকের সাজ, মেদিনীপুরের ঢাকের সাজের আমাদের এই প্রতিমার যে সাজ দেখছেন সেটা মেদিনীপুর থেকেই আমাদের ঢাকের সাজ হয়। এবং আমাদের যারা দেখছেন আমরা আমাদের যারা ছোট এখন তো।
এবং আমাদের যারা দেখছেন, আমরা আমাদের যারা ছোট, এখন তো আমাদের ভাইপোরাও করছে, ভাইপোর এই ওয়াইফরাও তারাও আছে, তাদের ছেলে মেয়েরা আছে। আমাদের এই পুজোটা কিন্তু ওই এখন যে চলছে ওই থিমের, এই থিমে আমরা বিশ্বাসী নই, আমরা থিমটাকে একদম বিশ্বাসী নই। যদি পুজো করতে হয়, যদি পুজো প্রতিমাকে নিয়ে আপনারা পুজো করুন, প্রতিমাকে সামনে রেখে পুজো করুন, মায়ের কাছে আপনারা নিজেরা নত মস্তকে মায়ের কাছে আপনারা দাঁড়ান এবং মাকে বলুন।
একদমই তাই, যেরকম আমরা দেখতে পাচ্ছি এখানকার যে মানুষজন, এখানে আমি দেখতে পাচ্ছি এখানকার প্রচুর এখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা এই পুজোয় এক জায়গায় হয়েছেন এবং আমরা দেখছি যত রাত বাড়ছে তত কিন্তু এই ভিড় বাড়ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকজন রয়েছেন, প্রচুর মানুষজন, এখানকার যারা এলাকাবাসী সবাই কিন্তু এই পুজোয় মত্ত হয়ে উঠেছে। আমরা যেটা বলবো, দেখো এই যে মায়ের সাজ আমরা দেখতে পাচ্ছি রাজবেশে সেজে উঠেছে মা, এবং সেই চিত্রই আমার ক্যামেরা পার্সন সুবীর সরকারকে বলবো, মায়ের সেই রূপ, সেই সমস্ত রীতি নীতি ঐতিহ্য মেনে কিন্তু পুজো চলছে এবং আমরা সেই মায়ের রূপের বর্ণনা এখানকারই যারা বাসিন্দা রয়েছে তাদের কাছ থেকে শুনে নেব। মায়ের কি গয়না সমস্ত সোনার?
সমস্তই স্বর্ণ অলঙ্কারে আমাদের মাকে ভূষিত করা হয় এবং আমাদের কালী ঠাকুর যেদিনকে আসেন তার পরের দিনই সোনার অলঙ্কারে মাকে সুসজ্জিত করে তোলা হয়। এবং ইনি আমাদের বাড়ির মেয়ের মতোই, মানে আমরা যে পল্লীবাসী বৃন্দ সেটা নয়, আমরা যেন একটা এক পরিবারের সমস্ত সদস্য। এই 5 দিন আমরা একদম উৎসবে মেতে উঠি এবং মাকে আমাদের ঘরের মেয়ের মতো করেই রাখা হয়, আমরাও তারই সন্তান সন্ততিরা, এবং আমরা ভীষণ আনন্দ করে এই পুজোটাকে করি বাড়ির পুজোর মতোই। এখানে কোনো সত্যিই কোনো থিম কালচার নেই এবং কোনো রকমভাবেই মানে পাড়ার পুজো বলে আমরা অনুভবই করতে পারি।
একেবারেই তাই। আমি আরেকটা দিক জেনে নেবো, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। ঠিক বাড়ির মেয়ে যখন ঘরে এসেছে তার মানে তো প্রচুর খাওয়া দাওয়া, কি ভোগের আয়োজন, কি খাওয়া দাওয়া রয়েছে?
আমাদের এখানে প্রত্যেক দিন ভোগের আয়োজন হয় এবং মাকে আমরা যেটুকুনি পারি সামর্থ্য মতো দিই। এবং শুধু মাকে তো ভোগ দেওয়াই হয়, পারি সঙ্গে সঙ্গে প্রত্যেক পল্লীবাসীকে আমাদের নৈশভোজের আয়োজন হয়, এক এক দিন এক এক রকম। তাছাড়া এবং সবার আনন্দের জন্য আমাদের ফুচকা কাউন্টার, কফি কাউন্টার এবং কুলফি কাউন্টার, মানে আমরা সবাই মিলে খুব খুব এনজয় করি ব্যাপারটাকে নিয়ে।
ঠিক যেরকম দেখলাম যে এই পাইপপাড়ার যারা এলাকাবাসী এই পুজোকে ঘিরে তাদের কিন্তু আবেগ, ঐতিহ্য সব মিলিয়ে একদম জমজমাট পরিবেশ এবং সেই জমজমাট পরিবেশের সাথে সাথেই কিন্তু একসাথে মাতৃ আরাধনা চলছে এবং স্বনিষ্ঠায় ভক্তি শ্রদ্ধা নিয়ে সমস্ত মানুষজন এখানে একত্রিত হয়েছে মাতৃ আরাধনায়। অর্থাৎ কালী পুজোর রাত্রের সেই পাইকপাড়ার চিত্রই আমাদের দর্শকদের কাছে তুলে ধরলাম।
ধন্যবাদ তোমায় রমিত। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়।